এই তো এক দিয়া জান্নাতে যাবে কয় জান্নাতে যাবে এই উন্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বৃদ্ধ হই চাই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই না কেন যেই সোসাইটিরই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ওইখানেও আমার আমার রাজত্ব রাজত্ব এইখানেও আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা আইনা মা কুমতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকবো আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলিল মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সেপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওইটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আসি কেন এটা আমারই জিনিস আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইনলা কানদুর তোমার চক্ষু থাকবে দেখবে না উদুল্লাহ তাসমা কান থাকবে শুনবে না লিসানলা তান্তিক জবান থাকবে কিন্তু বোবাক জিবা থাকবে কিন্তু বলবে না আকলুন লা তুমাইইস তোমার মগজ থাকবে মন্দ বুঝবে না কালবে লা ফাক্কার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতলা তাবতিস হাত থাকবে ধরবে না রিজলা তামশি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ ওই আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো কিন্তু আগের জানি না ও মেরে দোস্ত শুধু ভালোবাসলে চলবে না হাবু তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতেছিলেন তখন চিৎকার দিতেছিলেন আমি মা রাখতালি সাবিরা চাচা কোন রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা মা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেফ আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মুহাম্মদুর রসুল আদর্শ লাভ যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে কেরিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহর রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লাকদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুমরা যিমান কানা ইয়ারজুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই। আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন। কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকে মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি কোরা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে মানবে তো মানবে কি করে আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দেওয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করে পাবো তো পাবো কি করে তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরার দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও সে গেছে আমার বিবেক বলে ওইখানে হারায় যাওয়া দরকার ছিল মুসা আলাইহিস সালাম কা আল্লাহ আরশ তিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন 40 দিন बेहোশ ছিলেন 40 দিন 40 দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কবা কাউসাইনি আও আদনা ফদনা ফতদাল্লা ফাওহা ইলা আবদিহিমা আওহা পাশাপাশি বসা আছেন দিন তীর দনুক থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হইছিল এরকম কাছে হারা যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন উম্মতি এইখানে উম্মত চাবো না কর চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কি এরকম কাছে হব তো হব কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায় আপনি আমি নবী রহিম এর মাঝে উম্মদ জাহান্নামে নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উম্মদ সান্ত্বনা দিতেছেন কাসম তুল কে কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বেলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মা কেউ স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নাম আপনি চিৎকার দিবেন বিদায় আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সালতো তা সাফি তো সাফা ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকবো আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকবো লাফি উন্নতি আপনি উন্মতের ব্যাপারে

তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু মনে হয় আমার রুটা হয়ে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল ওইখানে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া ইলা ই

হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় না আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সাদা জবাব দিছে আমি উত্তম আমি সাইদুল আবু আলী ওলা আখারি আনা সৈয়দ উল দি আদম লিওয়া উল হামদি বিয়াদি ইয়মাল কেয়ামা হায় হায় আল্লাহ জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে ঠাব মাদকদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবেন না নিবে উন্মতের খবর জিজ্ঞাসা করছে নানা জান, আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মদ দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন জবাব হয় নাই মানি আমরা দুজন উত্তম কি করে তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা যানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানার জানতে চিনেন

যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হয় মালাকুল মৌ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব না আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো সামাইল প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআর এ চলে যাব আর দিন অহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ অহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়া লক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মৌ দাঁড়ায় আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামান বা দিলি উম্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল না খাওয়া তো দূরের কথা বাতি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সার দিয়ে আল্লাহ তালা বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুক ছিল আগে তেল পান করে আনিতাম হাদিস উঠা দেখে লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেই খারাপ দেবে লালত আমাদের জিন্দগির লালত আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ফাইটা মেরা যাওয়া হচ্ছে আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মদ থেকে দেখবো জিবরিল ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লা আতরুক উন্মাদ দেখা ফরতাওয়ালা ওয়া বন্ধু চলে আসেন আপনার উন্মদকে আমি দেখা রাখবো আমি দেখা রাখবো হায় হায় সবাইকে সালাম দিছেন একবার বা দুইবার सबर दुरुत परसेंट तो अल्लाह एक बार बाद दुई बार सलाम परसेंट कुना नबी रसूल रूपर एक बार की दुई बार और बंदर सलाम पुत्र तो जुमा इमाम आसे खोती वसे इमाम रा एक टच आयत पढ़े कुरान है इन्ना अल्लाह अमला इकतहु इसल्लुना अल नबी या अय्यूह अल्लाह दीना आमनु सल्लु अलैहि वसल्लिमु तस्लीमा ये आयत हमारे अनेक ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে বেউকুব দেখোস না ফেরেশ তাদের নাম নিছি ফেরেশতারা তারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেস্তও থাকবে না মালাকুল তো মারা যাবে আপনি আরও সে নিচে লিখেই রাখছেন ইন্নি কাতাবতুল মৌতা আল এমন তাহত আরশি আল্লাহ দি হাই লা ইয়ামুত ফাউয়া ফাউকা আরসি আমার আরসের উপরে যে সে চিরঞ্জিত যে নিচে আসে তাকে মুক্ত সাথ পান করতে হবে একদিন তো ফেরেস্ত মারা যাবে আমাদের নবীজুর উপরে দুরুৎ কে পড়বে আল্লাহ বলে গণ্ড মুরুক্ক তুই দেখোস না প্রথম আমার নামটা আল্লাহ লেখা আছে ইন্নাআল্লা হা আমি আল্লাহ পড়তে থাকবো আমি আল্লাহ চিরঞ্জিব আমার বন্ধুর দুরুৎ কখনো বন্ধ হইতে দেই নাই আর কি হয় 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 হায় হায় ওই রসুন আল্লাহ বলে কে আমি দেখা রাখবো জিবরিল বলতেছে ইন আল্লাহ হায়ান তাদেরও আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নাচতেছে উর্দ জগতে এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউ সিলুল হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উম্মদকে দেখা রাখবে যে মরার সময়ও চোখে পানি তো আমাদের জন্য পানি চলেন শেষটা শুনে দিয়া শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করতেছি তাহতিক গোলামাখলাম নিয়েন আমি শুনায় দিয়া যেতেছি আপনাদেরকে নফকা দুটা হবে প্রথমটাকে বলে কেয়ামতের জন্য দুইটা দুইবার সিঙ্গা ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফখা তু নসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে কে কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া জিব্রিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌ তিনজন চারজনকে পয়দা করবেন জিবরিল আল্লাহ কানতে থাকবে চারজন তিনজন জিজ্ঞাসা করবে কাদো কেন এখনই ইসরাফিলকে শিঙ্গায় ফুত দেওয়ার হুকুম হবে নফকাতুন নুসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরেই ভুলে গেছি ওনার খবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞেস করো তো জমিনকে জিজ্ঞেস করবে জমিন বলবে কাদ দাক্কা নিয়ে আল্লাহ দাক্কা ফানাসি প্রথম শিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসান আমিও ভুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস জ্যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা গড়ে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইসে তো জিব্বা কামড় দিয়ে আসতে কেননা গড় তো গরম করে ফেলছিল এখন গড়া লড়া পাইলে উল্টা আর উপরে গরম হবে ঠিক না রাখছো পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কাম্পাও না ঠিক না এখন আর উপরে চড়াই হবে জমিন বলে আমিও বিলা গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 আল্লাহর আরস পর্যন্ত পচবে হুকুম হবে নিয়ে আস আসবে জিবরিল আল্লাহ ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিবার রহনান আল্লাহর বন্ধু উঠেন ও মাধবদীর মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে উঠবেন আর বলতে বলতে উঠবেন কোথায় আসেন আজকে এই সিরত কনফারেন্স থেকে আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিন্দের কেউ

আখেরাতের বাদশাহী যে চায় যে আল্লাহকে পাইতে চায় আখেরাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া ষাট সত্তর বছরে এখানে পাইলো যেমন না পাইলো তেমনই পাইস যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন ঘড়ির কাটা তার জন্য যেমন যে পায় না তার জন্য সমান এখানে এখানের জীবন কাটা যাবে বিদায় আসেন আজকে এই মজলিশ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে আল্লাহ রসুল সুযোগ দিছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাধবদের ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে যে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল শাখো ছিল আমাদের দেশে শাঁখ ছিলেন বাসের শাখো ছিল আল্লাহর রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মত বাঁশের শাখো কেউ যদি বাঁশের শাখো থেকে সিলিপ খায় বা ডা গাছে উঠা যদি গাছের থেকে পেরা চায় তো ডাল দোয়া যেরকম লটকায়া থাকে শাখর থেকে পড়তে যায় শাখর উপরের বাঁশ দোয়া যেরকম লটকায়া থাকে আল্লাহ রসুল আমাদেরকে সুযোগ দিচ্ছেন একটা সময় আসবে উম্মত আমার একটা শূন্য দূরেও যদি মৌত পর্যন্ত লটকায়া থাকতে পারো তাইলে তোমাকে একশো শহীদের সোয়াব দেওয়া হবে সুন্নতি ইন্দা ফসাদি উন্নতি এই জন্য আসেন আজকে বড়ো অবহেলিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় ঘৃণিত আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া আর সাদী দেখেন হয় পোশাক দেখেনার আসাদ দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছে ছেড়া দিছি আর যার কারণে আজকে মুসলমান দুনিয়াতে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোনো মিল নাই নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে বহুত ঘর পাওয়া যাবে হায় হায় ওই সমাজ লানতি সমাজ যেই জমাতের সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামলে ওটা লানতি সমাজ অথচ আল্লাহ রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইয়ের সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই আল্লাহর রসুলের আদর্শ শিখি শিখবেন তো পাক্কা ওয়াদা বিলকুল কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহর রসুলের আদর্শ শিখব তো শিখবো কা পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই প্রত্যেকে ওনাকে পাব প্রত্যেকে শিখব আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আও রসনাল কিতাব আল্লাদিন আস্তফাই নামিনা আমি কোরআন দিতেছি হক্কানিয়া আলেম আর আল্লাহ ওয়ালারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের কাছে সুরক্ষিত রাখছে নিজের কাছে এক হারাইতে দেয় নাই এমনকি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই এমনকি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় হক্কানি আলেমরা আল্লাহ আলারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরি রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আসে রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আসে যাদের কাছে নবীর আদর্শ আছে। আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহর রসুলই যখন আমাদেরকে ছাড় দিছেন তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলই বলছে এক জমানা আসবে লাও আমিল তুম ওসরামা না যা তোমরা যদি দশ বাগের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাশ করবে আল্লাহ তেত তিরিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাস করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরিয়ে লটকায় আছে ওলা আমাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শিখাই যুবকদের পায়ে ধরা বলবো শিখো নবীর আদর্শ ছড়াও সারাদিন ফেসবুকে কাজ করো ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেধাগুলাকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর সান কত বড়। কত বড় শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন তার মর্যাদা কত বড় তার পরিচয় তুলে ধরো তার আদর্শকে তুলে ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যেই দিন আবু বকর পেলা ভোড়া দিবে উমর নদী আল্লাহাল হাতে উঠায় দিবে আবু বকর সিদ্দিক নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে উমর মুদী আল্লাহ তালুর হাতে উমর নদী আল্লাহ তালু উঠায় দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ছোটে লাগায়া বলবে দিন লাপাশা তোর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কিরকম নবীজি ঠোটে লাগায়া পান করায় দিবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদাভাবে পুরুষকে আলাদাভাবে আল্লাহ রসুল পান করায় দিবে ওই দিন কেমন হবে ওই দৃশ্য যে পানি পান করার পর আর জীবনে কোনোদিন পিপাসা আসবে না আহ কেমন হবে ওই দৃশ্য এই জন্য আসেন আজকে এই শিরত মাহফিল থেকে শিরত নবী থেকে আল্লাহর রসুলের আদর্শকে শিখি ডেলি একটা শিখলো বৎসরে তিনশো পঁয়ষাট্টিটা হয় মাসে একটা শিখলো বৎসরে বারোটা হয় বারোটা শূন্যতের উপরে জীবন কাটায় দেন প্রসুল তো বলতেছে একটার উপরে কাটায় দিল বেড়া পা শিখব কাদের কাছ থেকে শিখব হ্যাঁ নেটের থেকে শিখব না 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 নেটের থেকে না ওলা আমাদের কাছের থেকে শিখেন ওলামাদের কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুট আছে শিখেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন হায় হায় আজকে যদি একটাই উন্মত মেনা নিত এই যুবকরা যদি একটাই মেনে নিত মা বোনরা যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পড়ার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পড়ার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলত সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত মা রত ঘর জারু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত তাহলে কিতাব আমাকে বুঝায় কেমতের দিন আল্লাহ ডাকবে আইন আলি আমি ডাইন আলারা কোথায় আস আল্লাহ ডাকবে ডাইন পন্থীরা কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করতো তোমরা আমার বন্ধুর লোক আসো আমার কাছে আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আইসেই শেষ দায় পড়ছেন সানের সালত তৈরি আমি শুনাইতাম সিরাত এই জন্য শুনাইলাম না

ইনশাআল্লাহ पक्का वादा? ইনশাআল্লাহ। बिल्कुल। पक्का वादा किंतु। इनशाल्लाह। না নিয়াত হলে হাত নামাইবেন না। वादा করতে হবে। वादा। আল্লাহ কবুল করুন। आमीन। কালকে সকাল থেকে নামাজ আর ছাড়বো। इनशाल्लाह। নামাজ আর ছাড়বো না। নামাজ শুধু নামাজ না। অনেক কিছু রাখা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। आमीन। ওয়া আলাইনা ইল্লাল বালাক। হাম কামায়াম্বা গিলি চলে আলিও দোয়ার ভিতরে একটা কথা আপনাদেরকে বলবো সর্বশেষ দোয়া করতেছি আবার বলতেও আসি মসজিদের কাজ এখনো দেখলাম অসমাপ্ত অন্য জায়গায় হইলে বলতাম না কিন্তু মাধবদীর মতো জায়গায় এরকম একটা মসজিদের কাজ অসমাপ্ত থাকবে এটা শোভা পায় না আমার মনে হয় না মাধবদী সারা বাংলাদেশের প্রাণ কেন্দ্র বললে চলে ব্যবসায়ী হাট বললে চলে ঠিক না আর আল্লাহ মাধবদীর মানুষকে কম দেন না অনেক দিছে কি বলেন পঞ্চাশ বছর আগের থেকে অনেক দিছে না আপনাদেরকে ওইখানে এরকম একটা মসজিদ জীর্ণ শীর্ণ পড়া থাকবে অসমাপ্ত এটা শোভা পায় না এই জন্য সবার কাছে দরখাস্ত যতটুক পারি এই মসজিদের সহযোগিতা করব করবেন তো আল্লাহ সুলতান আল্লাহ সাল্লি ওসাল্লিম মুবারিক আল্লাহ হাবিবিকা মোহাম্মদ আল্লাহ চাওয়ার বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ এখন ভিক্ষার পর্ব চলতেছে মালিক আমাদের মাথার উপরে আকাশ ছাড়া আর কিছু নাই আয় আল্লাহ আয় আজকে বিশ্বাস করি ওই যেটা মসেস্তা দ্বারা বেষ্টিত ওই যেটা রহমত দ্বারা ঢাকা ওই মজলিসে বসা যেখানে সাকিনা নাজেল হইতেছে ওই সমস্ত লোকদেরকে নিয়ে যাদের ভিতরে আলেম আছে ওলামা আছে তোলাবা আছে দাড়ি পাকা আছে যুবক আছে জানিনা ঘরে মামুন হয়তো আছে কে কোথায় বসে হাত তুলছে জানি না মানকুজ সবাইকে নিয়ে হাত তুললাম এরকম জাগার থেকে যদি আজকে খালি চলে যাই আমাদের মাথার উপরে আকাশ ছাড়া কিছু নাই আর গরি বলে মাকলিক তুমি এখন প্রথম আকাশে চলে আস রাতের তিন বাঘের এক বাঘ অতিবাহিত হয়ে গেছে তুমি এখন ডাক দিতেছো কে মাপ চাও আমি মাপ করব। মালিক তাকায় দেখেন আমরাই হাত তুলে বসে আস জীবনের গুনাগুলো মাপ চাই আর কোনোদিন গুনাহ করব না আমাদের গুণাগুলা যেন ধুয়া মুচা শেষ করে দেওয়া আর যেন আমল একটা গুণও না থাকে যতদিন বাঁচবো আর গুনার দাগও যেন না আসে এই আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় সাহায্যকারীরা যেন কবুল হয় সহযোগিতাকারীরা যেন কবুল হয় এটা কেমন পর্যন্ত কায়েম আর দায়েম থাকে আয়াল্লাহ আল্লাহ আয় আল্লাহ জানি না কার কি পেরেশানি আছে দূর করা দেন কার কি প্রয়োজন আছে খাজানায় গায়েব থেকে পুরা করা দেন কে ছোট না বড় অসুখে আক্রান্ত যদি হয়ে থাকে সেফায় খামেলা আজেলা মোস্তা মেররা নসিব করে হায় আল্লাহ যারা সুস্থ সর্ব ধরনের রোগ থেকে হেফাজত করেন সররা বরাবর ইমান নিয়ে যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেন আয় আল্লাহ যেই যুবদের যুবকদের উদ্যোগে এই আয়োজন আল্লাহ আয় আল্লাহ কালকে সকাল থেকে ওদেরকে আর মদিনার যুবকদের মতো ছাড়া দেখতে চাই না এদেরকে মদিনার যুবকদের মতো বানায় দেন আপনার হাবিবের জমানায় মদিনার যুবকরা যেরকম ছিল এরকম বানা আমার দেশের যুবক সমাজকে মসজিদ নবীর আদর্শওয়ালা বানা দেন মা পর্দা মিশিন বানা দেন আল্লাহ মসজিদের কাজকে কুদরত দ্বারা পুরা করা দেন জানিনা কার দ্বারা আপনি করাবেন জানিনা আকার দ্বারা করাবেন উম্মুল কিতাব তো আপনার কাছেই আমাদের জানার কোনো ক্ষমতা নাই কিন্তু আল্লাহ চল তা পূর্ণ করে দিয়ে যা চাইতে পারলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন সর্বশেষ আমাদের মা বাবাকে মাফ করা দিয়ে বাচ্চা থাকলেও মাফ করা দেন যারা চলে গেছে আল্লাহ এদের মা বাবাকে মাফ করা দেন আল্লাহ রব্বির হাম হুমা খামা রব্বাই আনি সবিরা হ্যাঁ আল্লাহ ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন জিন্নাতকেও মাফ করা দেন জিন্নাতকেও মাফ করা দেন وصلى الله تعالى على خير خلق محمد واله وصحبه اجمعين برحمتك يا ارحم الراحمين